বন্ধুরা, খুব সহজে তৈরি করা যায় এমন তরল সারের উপাদান বলতে প্রথমেই সবার যে কথাটা মনে পড়ে সেটা হলো সর্ষে বা বাদাম খোল। কিন্তু এই সর্ষে বা বাদাম খোলের থেকে আরও বেশি পুষ্টিমৌল ভরা একটি তরল সারের কথা আজ আমি আপনাদের জানাবো এই ভিডিওতে, যেটি ব্যবহার করলে গাছের গ্রোথ হবে সব থেকে ভালো এবং মাটিতে গাছে কোনো রকম রোগ পোকা থাকবে না। গাছের এই মূল্যবান খাবারটি কি, কেন, কিভাবে, সমস্তটা জানতে পুরো ভিডিওটি মন দিয়ে দেখতে হবে। যে সমস্ত গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা কুটে হচ্ছে, চারা গাছ বাড়ছে না, বা যেসব গাছগুলি বেশ বড় হয়েছে, বয়সও হয়েছে, ঠিকঠাক সময়ে ফুল ফলের দেখা পাচ্ছেন না, আসছে না, এই তরল সার ব্যবহার করলে সেই গাছ হবে সবুজ সতেজ, পাতার মধ্যে আসবে উজ্জ্বলতা ভাব, আর যে কোনো ধরনের গাছগুলি ফুল ফলে ভরে উঠবে। এই তরল সার গাছে দেয়া যাবে কোন স্টেজে ব্যবহার করলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন, কোন সময় এটি ব্যবহার করা ঠিক হবে না, এছাড়া এই তরল সারকে আরও কিভাবে পাওয়ারফুল করা যায়, সব কিছু নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি আরম্ভ করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন, অনুরোধ করব প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে নেবেন। নমস্কার আমার সকল সুপ্রিয় বাগান বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের এই নতুন একটি ভিডিওতে। একটি গাছ সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য প্রধান এবং প্রথম যে তিনটি পুষ্টিমৌলের প্রয়োজন হয় সেটা হলো এনপিকে সার, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এনপিকের পাশাপাশি এতে আছে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন, কপার, জিঙ্কের মতো গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্ট। গাছের এই মূল্যবান খাবারটি হলো এই কাঁচা বাদাম। যারা ভাবছেন এ আর নতুন কি, তাদেরকে বলি এই ভিডিওতে বাদাম সম্বন্ধে এমন কিছু তথ্য দেব এবং তরল সারটি তৈরি করার এমন কিছু উপাদান বলবো যা হয়তো আপনাদের অনেকের জানা নেই।
সর্ষের খোল, বাদাম খোল আসলে কি? সর্ষে বাদাম পেশাই করে নেবার পর অবশিষ্ট অংশ যেটা পড়ে থাকে সেটাই হলো সর্ষে বা বাদাম খোল। গুঁড়ো অথবা কেক হিসাবে পাওয়া যায়, কিন্তু এর পুষ্টিগুণ অনেক অনেক কম থাকে। আমরা খাঁটি জিনিস আবার পাওয়াও কঠিন। আর কাঁচা বাদাম যেমন বিভিন্ন পুষ্টিমৌল বেশি থাকে, তেমনি আমাদের খাবার হিসেবেও ব্যবহার করা হয়, কারণ এতে আছে হাই প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার এবং ভিটামিন। এই কাঁচা বাদামের তরলকে আরও শক্তিশালী, পাওয়ারফুল কিভাবে তৈরি করে নেওয়া যায়, যা যে কোনো গাছের অমৃত, এর জন্য এর সঙ্গে দুটি উপাদান মিশিয়ে যদি আমরা তরল সারটি তৈরি করে গাছে প্রয়োগ করি, তাহলে খরচ কম, পরিশ্রম কম করেও রোগ পোকামাকড়হীন সুন্দর বাগান আমরা তৈরি করতে পারি। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই এই তরল সার আমরা কিভাবে তৈরি করব এবং গাছে দিলে কি উপকার পাব। যে সমস্ত জবা গাছে বাড়ছে না, গাছের পাতার কালার ঠিক নাই, কুঁড়ি আসা তো দূরের কথা, নতুন ডগা ছাড়ছে না, একদিকে গাছে পিঁপড়ে মিলিবাগ আক্রান্ত হচ্ছে, বারবার গাছে ডিটারজেন্ট পাউডার, হলুদ জল গাছে স্প্রে করার পরও রোগ নির্মূল হচ্ছে না, প্রতিদিন গাছে মিলিবাগ পিঁপড়ের জন্য আমাদের খাটাখাটনি এবং অপচয় বাড়ছে। এর ওপর আছে গাছে জাপ পোকা, সবুজ পোকা, লেদা, শুঁয়োপোকা, টবের মাটিতে কেঁচো কেন্ন, ক্ষুদ্র লেদা, কৃমি। এরা গাছের পাতার রস যেমন শোষণ করে খেয়ে নিচ্ছে, অন্যদিকে গাছের শিকড়গুলি নষ্ট করে গাছের বৃদ্ধিতে ব্যাঘাত তৈরি করে চলেছে। এই তরল সার যদি আপনি গাছে দেন, তাহলে দেখুন গাছের অবস্থা একদম পরিবর্তন হয়ে যাবে। গাছের চেহারা সবুজ সুন্দর চকচক করবে, ছোট বড় সব গাছই কিন্তু এমনভাবেই সারা বছর রাখতে পারবো। সবজি গাছ দেখুন, উচ্ছে করলার গাছ নিখুঁত রাখতে পারবেন। লাউ গাছ কত সুন্দরভাবে বেড়ে উঠছে। লঙ্কা গাছগুলি দেখুন, ফুল আসছে, লঙ্কা ধরছে, পাতা সবুজ সতেজ, কুটে পাতা, হলুদ পাতা গাছে নেই। গাঁদা ফুলের গাছগুলি দেখুন কেমন বড় হচ্ছে, প্রচুর পরিমাণে ফুল ফুটছে।
শুধু এই একটি তরল সারই এভাবে বাগানের সব গাছকে সুন্দর সজীবতায় যেমন রাখবে, তেমনি ফুল ফল সবজিতে বাগান ভরিয়ে দেবে। কোন তিনটি উপাদান আমি ব্যবহার করব, ব্যবহার করি, করে তরল সারটি তৈরি করি গাছে দিই। যদি আপনি আমার মতন 100 গ্রাম কাঁচা বাদাম এইভাবে পেস্ট করে 3 দিন একটি পাত্রে রেখে দেন, আর এর জন্য চাই 20 লিটার জল। আমরা শুকনো গাছের পাতা জলে ভিজিয়ে রাখবো ঠিক 3 দিন একইভাবে। জল যদি 20 লিটার হয় তাহলে 500 গ্রাম শুকনো পাতা দিতেই হবে। এই শুকনো গাছের পাতা জলে ভেজালে জলটি 3 দিন বাদে দেখবেন একটু লালচে ভাব হয়েছে, তার মানে গাছের পাতার মধ্যে থাকা পুষ্টিমৌল বার হয়ে জলের সঙ্গে মিশেছে। এই জলে যেটা বেশি পাওয়া যায় সেটা হচ্ছে নাইট্রোজেন এবং হিউমিকের কাজ করে অনেকটাই, যার জন্য মাটির উর্বরতা শক্তি গাছের শিকড়ের বৃদ্ধি ঘটায়। আর সব গাছেরই নাইট্রোজেন বেশি প্রয়োজন হয় বৃদ্ধির জন্য। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ভালো হয়, গাছের পাতা হলুদ হতে দেয় না, বৃদ্ধি ভালো হয়। এই দুটিকে মিশিয়ে নিয়ে যদি আমরা এই 20 লিটার তরল সারে একটি কীটনাশক মিশিয়ে দিই, তাহলে গাছ যখন এই তরল পুষ্টি শিকড়ের মধ্যে দিয়ে গ্রহণ করবে, গোটা গাছে এই কীটনাশকটি চলে যাবে ভিতরে ভিতরে। তার ফলে গাছের মধ্যে থাকা পোকামাকড়ের অনায়াসেই মৃত্যু ঘটবে এবং মাটিতে কোনো প্রকার পোকা, পিঁপড়ে, কেঁচো, কেন্ন, শামুক এগুলির বাসস্থানের জায়গা নষ্ট হবে। কোন কীটনাশক ছাদ বাগানের গাছের জন্য ভালো এবং উপযুক্ত? কাকা কীটনাশকটি ব্যবহার করুন। এটি জৈব এবং সব রকম গাছে দেয়া যাবে, ক্ষতি হবে না, পরিবেশ বান্ধব। আর শুধু ফুলের গাছের জন্য এই তরল সারে কীটনাশক ব্যবহার করলে যেটি আপনারা খাবেন না, সেই গাছে তরল সারে রাসায়নিক কীটনাশক প্রয়োগ করলে খরচ একটু কম হবে, কাজটা দ্রুত পাওয়া যাবে।
কতটা পরিমাণ দেবেন? কাকা 20 লিটার জলে 5 ml দিন, আর রাসায়নিক দিলে টাপগড় বা যে কোনো ইনসেকটিসাইড দিলে 4 ml দিন। এইবার বন্ধুরা অনেকেই প্রশ্ন করবেন, বলবেন যে খোল পচানো জল তো দিয়ে ভালো কাজ পাচ্ছি, এর সুবিধা কি? আপনি যেখানে একটি গাছের খাদ্য চাহিদা মেটানোর জন্য সপ্তাহে দুদিন, মাসে 8 থেকে 9 বার দিচ্ছেন টবের মাটিতে, যে খরচ এবং সময় এবং পরিশ্রম হচ্ছে, এই তরল সার কিন্তু মাসে দুবার দিলেই খোল পচানো জলের থেকে 20 গুণ বেশি পুষ্টিমৌল্য দেবে। খরচ পরিশ্রম কম হবে। ফুল ফল না আসা গাছে, বৃদ্ধি না হওয়া গাছে দিয়ে দেখুন কতটা কাজ করে এই তরল সারটি। এইভাবে তৈরি করে গাছে দিলে খোল আর বাড়িতে পচিয়ে গাছে দেবেন না, আপনি কোনো দিনই দেবেন না। সত্য মিথ্যা প্রমাণ করুন নিজে গাছে তৈরি করে দিয়ে। বর্ষা বাদে এই তরল সার সব ঋতুতেই দেয়া যায়। সকালের দিকে দেবেন। ফলের গাছের মধ্যে টবে থাকলে এই তরল সারটি দেবেন না, একমাত্র আম গাছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজ আসি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিওয়। ভালো থাকুন সকলে, সুন্দর বাগান তৈরি করুন। নমস্কার।